দর্শক, আজকে আমরা এই ফ্লাইওভার দিয়ে বাইক পার করব। তো সবাই পার করে, আজকে আমরা পার করব, চলুন দেখা যাক। তো আমরা এখন এই যে বাইক দিয়ে উঠতে আসি ফ্লাইওভারে। তো এর আগে শুনেছি যে ফ্লাইওভার দিয়ে নাকি বাইক পার করা যায়, তো আমরা কখনো পার হইনি। তো আজকে আসলাম, তো দেখতেছি যে আসলে কিভাবে সম্ভব এটা। এটা মানুষে নাকি পার হয় ফ্লাইওভার দিয়ে বাইক নিয়ে পার হয়। এটা ফুট ওভারব্রিজ, এক কথায় বলা যায় এটা নাকি ফুট ওভারব্রিজ। এখান থেকে মানুষ হাঁটাচলা করে সাধারণত। তো বাংলাদেশে এখন এটা দিয়ে মানুষ বাইক পার করে। তো সেজন্য আমিও আজকে ট্রাই করার জন্য উঠলাম ফুট ওভার ব্রিজে। ওঠার পরে কিছু লোক আমাদেরকে বলল যে এখান থেকে বাইক আসলে চালানো এটা অযুক্তি বা নিয়মের বাইরে। তারপরও আমরা চেষ্টা করলাম যে আসলে আদৌ কি পার হওয়া যায় কি যায় না। তো সেজন্য উঠা পড়লাম বাইক নিয়ে। তো এখন এই যে মোচড়গুলা, এই মোচড়ে ঘুরাইতে অনেকটাই পরিশ্রম হইতাছে। আর আমার সাথে আছে আমার এক বন্ধু বাবু। তো আমরা এখন পার হচ্ছি, উপরে উঠছি, কিন্তু অনেকজনে অনেক কথা বলছে আমাদেরকে, বলতাছে এখান থেকে পার হইলে মামলা দিবে। তো এখান থেকে পার হইলে, তো আমি বলতাছিলাম যে তুই উঠ, আজকে মামলা দিক আর যাই দিক আজকে পার হবই। মানুষ সবসময় পার হয়, আমরা শুধু শুনি, আজকে আমরা পার হব, দেখবো যে আমাদের কি মামলা দেয় কি দেয় না। তো আপনারা উঠবেন না, এটাতে উঠলে আসলেই মামলা দেয়। তো যদিও আমরা উইঠা দেখি কি আর একটা বাইক বইসা আছে, উনি উনিও বাইক নিয়ে বইসা আছে, ওই যে দেখা যায় দেখেন। তো আসলে এটাতে মামলা দেয় এখন, এখন আর এটাতে উঠা সম্ভব না। তো ওই দিনকে আমরা এই যে দেখেন আর এক ভাই বইসা আছে। তো একদম হাইওয়ে রোডের উপরে ফুট ওভার ব্রিজ দেয়া বাইক নিয়া আপনার রাস্তা ক্রস করা, এটা আসলে একটু ডিফিকাল্ট জিনিস আর খুবই কষ্টকর। তো আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, কিন্তু কেউ এই ফ্লাইওভারে ওঠার ভবিষ্যতে কেউ চেষ্টা করবেন না, কারণ এইখানে উঠলে আপনার হান্ড্রেড পার্সেন্ট মামলা দেবে। আমরা ওইখান থেকে উঠছি, তো এখানে আপনাকে মামলা দিবেই দিবে। বাট ওই দিনকা আমরা ভাবছি আমাদেরকে মামলা দিবে, বাট ছিল না সার্জেন্ট, সেই কারণে মামলা দেয়নি। তো আমাদের চেষ্টাটা সফল হয়েছে, আমরা যে চেষ্টা করছি সেই চেষ্টাটা সফল হয়েছে। তো আশা করি আপনারা এই, এই, এই ধরনের কোনো চেষ্টা করবেন না, কারণ এটা আসলে আমরা ভুল করছি। জাস্ট আমরা ভিডিও করার জন্য আর ট্রাই করার জন্য এটাতে উঠছি, বাট আপনারা কখনো বাইক নিয়ে এটাতে উঠবেন না, কারণ এটা ফুট ওভারব্রিজ শুধু হাঁটা চলা করার জন্য, বাট এটা দিয়ে বাইক ক্রস করার জন্য না। যদি বাইক ক্রস করার জন্য হইতো তাইলে এটা আপনাদের এই মোচড়গুলো খুব সুন্দর বাইকের জন্য করে দিত, কিন্তু এই মোচড়গুলো ঘুরানো খুবই কষ্টকর। এই ডাইন সাইডে বাইজে যায়, বাম সাইডে বাইজে যায়। তো সেই কারণে আপনারা এই ব্রিজে উঠবেন না, উঠলে কিন্তু আপনাদেরকে মামলা দিবে। তো ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাইকে একসাথে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।